Volinac Max কি? Volinac max gel হলো একটা পেন রিলিফ জেল, যেটার মধ্যে আছে diclofenac sodium, methyl salicylate, linseed oil, menthol. এই উপাদানগুলো মিলে একসাথে ব্যথা, প্রদাহ আর ফোলা কমাতে সাহায্য করে। volinac max এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। একটি পঞ্চাশ গ্রাম জেলের দাম একশত সত্তর টাকা। জেলটি কিভাবে কাজ করে? Diclofenac সোডিয়াম ব্যথা ও প্রদাহ কমায়। Methyl Salicylate ব্যথার জায়গায় গরম গরম অনুভূতি দিয়ে রক্ত চলাচল বাড়ায়। Linseed Oil প্রদাহ ও ফোলা কমাতে সাহায্য করে। মেন্থল ঠান্ডা অনুভূতি দিয়ে ব্যথা প্রশমিত করে। হঠাৎ অর্থাৎ এটা জায়গায় জায়গায় ব্যথা করলে ব্যথা দ্রুত কিছুটা আরাম দেয়। কেন দেওয়া হয়? এই জেল সাধারণত ব্যবহার করা হয় মাংসপেশির ব্যথা, কোমর, ঘাড় বা জয়েন্ট পেইন, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, খেলাধুলার আঘাত, মচকানো বা টান ধরা, কাঁধ বা হাঁটুর ব্যথা। ব্যবহারের নিয়ম: ব্যথার জায়গায় সামান্য জেল নিয়ে হালকা হাতে ঘষে লাগাতে হবে। দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে। কেটে যাওয়া, ঘা বা সংক্রমিত জায়গায় লাগানো যাবে না। চোখ, মুখ বা নাকের ভেতরে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ হলেও মাঝে মাঝে দেখা দিতে পারে ত্বকে লালচে হওয়া, চুলকানি বা জ্বালা, অ্যালার্জি যদি কারো উপাদানের সমস্যা থাকে। যদি সমস্যা বেশি হয় তবে ব্যবহার বন্ধ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। সতর্কতা: বারো বছরের নিচে শিশুদের জন্য নয়। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। লম্বা সময় ধরে বেশি ব্যবহার করা উচিত নয়।